বহুদিন ধরেই তৈরি হচ্ছিল রণবীর কাপুর ও আলিয়া ভাটের স্বপ্নের বাংলো। মেয়ে রাহার জন্মের পর থেকেই রণবীর ও আলিয়া ঠিক করে ফেলেছিলেন তাদের রাজকন্যাকে বিলাসবহুল বাংলো উপহার দেবেন। যেমনটা স্বপ্ন তেমনটাই পূর্ণ হলো। প্রায় দুবছর ধরে কাজ চলার পর অবশেষে তৈরি ছতলার বিলাসবহুল বহুতল। আর সেই বাংলোরই ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, রণবীর ও আলিয়ার এই বাংলো যে জমির উপর তৈরি হয়েছে তা একসময় ছিল রাজ কাপুর ও তার স্ত্রী কৃষ্ণা রাজ কাপুরের। পরে সেটি পান রণবীরের পিতা ঋষি কাপুর এবং মা নিতু কাপুর। ঋষি কাপুরই এই জমি দিয়ে যান তার একমাত্র পুত্র রণবীরকে। আর রণবীর ও আলিয়া সেই জমির ওপরে বিলাসবহুল বাংলো তৈরি করে, সেটি মেয়ে রাহার নামে করে দিলেন। তথ্য বলছে, এই ছতলার বাংলো তৈরি করতে লেগেছে দুশো পঞ্চাশ কোটি টাকা, যার প্রত্যেকটি ফ্লোরেই রয়েছে ঝুলন্ত বাগান বারান্দা। একদম টপ ফ্লোরে রয়েছে সুইমিং পুল, ছাদ থেকে স্পষ্ট দেখা যায় আরব সাগর। প্রত্যেকটি ফ্লোরেই রয়েছে প্রায় দশটি করে বড় আকারের রুম। ইন্টেরিয়ারে রয়েছে সাবেকি ছাপ। জানা গেছে, একটা ফ্লোরে রণবীর তৈরি করেছেন ছোট্ট সিনেমা হল, আর একটি ফ্লোর পুরোটাই রাহার জন্য। সূত্রের খবর, আগামী দিওয়ালিতেই রণবীর আলিয়া ওই ছোট্ট রাহা গৃহপ্রবেশ করবেন তাদের এই নতুন বিলাসবহুল বাংলোতে। Bureau report, Durnibar Bangla news.